এখনো মেলা মাছ আছে।
মাছ তো মোটা মোটা মাছ।
জিওল কত বড় বড় যাচ্ছে দেখুন, জিওল তো
জিওল আছে রে, সব আছে মাছ। পানি ঠিক না না লাগলে জিওল ধরবি কি করে তুই?
পানি না হলে
মাছ ধরা মানে হাতাড়ে দিতে,
হাত আড়িতে মাছ ধরার মতন হচ্ছে। আমি ছাড়িস না, হাতাড়ে দিতে ওই দেখ কিসের মাঝে ট্যাং উঠে আছে, এই উপরে ড্যাং ট্যাং উঠে গেছে।
যাবি।
এই এই খোলা জালালা তো জালালা হাঁটতে তুমি জাল ফাটি ফেলবে।
ছোট মোটো কিছু আলু কাজে
আলু
ওইখান থেকে আবার বেরিয়ে আসবে নাই।
এই যা পারবি না আমি জানি।
মাছ মাছ।
ওই
তো বন্ধুরা, পুঁটি মাছ কেটে বেছে ধুয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এই সব মাছ পাওয়া যায় না বন্ধুরা, আর আমাদের গ্রামে এগুলো পাওয়া যায়। আর টাটকা তাজা তার মাছ তো দেখতেই পাচ্ছ। এই যে আজকে শোল শোল মাছ, এই যে তাজা লড়াচড়া করছে। দেখো বন্ধুরা, আজ শোলের ঝোল হবে, তাও আবার তেল মশলা কম দিয়ে পাতলা পাতলা ঝোল হবে। তো বন্ধুরা, শোল মাছটা কেটে বেছে নিব। ভিডিও তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ দেখতে থাকো, তাহলে sol macher jhol কিভাবে হবে আজকে তোমাদের সমস্ত ভিডিওতে দেখাবো বন্ধুরা। মাছে দিয়ে দিব হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, ভালো করে মিশিয়ে নেব। লবণ হলুদ, শুকনো লঙ্কা, হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, ভালো করে মেখে নেব লবণ হলুদ। তো বন্ধুরা, কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়েছে। এবার পুঁটি মাছটা ভেজে নেব। পুঁটি মাছটা ভাজা হয়েছে, তুলে নেব। তো বন্ধুরা, মাছ ভাজা ওই তেলে মাছ ভেজে নিয়েছি, ওই তেলে দিয়ে দিব জিরে ফোড়ন। এবার দিয়ে দিব কুচানো পেঁয়াজ।
পেঁয়াজটা ভেজে নিয়েছি, এবার দিয়ে দিব পেঁয়াজ বাটা, জিরে বাটা। এখানে আদা রসুন বাটা দেবো না শোল মাছে, পেঁয়াজ বাটা জিরে বাটা দিয়ে দিব। শোল মাছটা আজকে আমাদের কষে রান্না হবে। মশলাটা ভালো করে কষে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এবার দিয়ে দিব শুকনো লঙ্কা গুঁড়ো ঝাল অনুযায়ী, দিয়ে দিব হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। আর একটু ভালো করে কষিয়ে নেব মশলাটা। দিয়ে দেবো সামান্য একটু জল দিয়ে কষে নেব। শোল মাছের জন্য এই যে মশলাগুলো কষে নিয়েছি, মশলা ভালোভাবে কষে নিয়েছি। মশলা দিয়ে যখন তেল ছেড়ে দিবে তখন মাছটা দিয়ে দিব। তো মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, এবার মাছটা দিয়ে দিব কষা মশলায়। মাছটা এইভাবে ভালো করে কষে নিব। মাছটা ভালো করে কষে নিয়েছি, এবার ঝোল দিয়ে দিব। এই ঝোলটা বেশি স্বাদ হয়, পাতলা পাতলা ঝোল বন্ধুরা, তার জন্য একটু ঝোলটা বেশি দিয়েছি। আর এখনকার দিনকালে যে গরম রোদ, ঝাল মশলা তেল লবণ কম খাওয়াই দরকার, সেই জন্য আমি সব কিছু কম দিয়েছি, পাতলা পাতলা ঝোল করেছি। তো বন্ধুরা শোল মাছ রান্না করা প্রায় শেষের দিকে। এবার ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিব শোল মাছে ঝোলে। ভাজা জিরে গুঁড়ো স্বাদটা আরও বেশি হয় ভাজা মশলা গুঁড়ো দিলে। ভালো করে একটু মিশিয়ে দিব। ভাজা জিরে গুঁড়ো দিলে সেন্টটা আলাদা আর খেতেও খুবই ভালো লাগে শোল মাছের ঝোলটা। অবশ্যই করে ভাজা জিরে গুঁড়ো বিশেষ করে তোমরা দিবেই শোল মাছের ঝোলে, যে কোনো মাছের ঝোলে দিলে টেস্টটা খুবই হয়, খেতে খুবই ভালো লাগে। দারুণ হয়েছে রান্নাটা, খুবই ভালো হয়েছে, একটা সেন্ট এসেছে। তো বন্ধুরা রান্না হয়েছে শোল মাছের ঝোল, এবার ঢেলে নিব। মাছের পাশে তোলা সারা মাছের বেলা আর আমি খাও ভাত। তো বন্ধুরা আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। মাছ ধরা থেকে রান্না থেকে তোমাদের সমস্ত কিছুই দেখিয়েছি। আর গ্রামাঞ্চলে এই মাছগুলা পাওয়া যায়, আর এখন যেহেতু খাল বিলে জলটা কমছে মাছটা পাওয়া যাবে, আর শহর বাজারে ওগুলো পাওয়া যায় না, আর কিনতে হলে বেশি পয়সা লাগে। তো আমরা এই মাছ প্রায় খেয়ে থাকি এবং এইভাবে ধরেও নিয়ে আসি বাড়িতে। তো বন্ধুরা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে আজকের রেসিপি। তোমরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আমাদের পাশে থাকবে এইভাবে, আর তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। রান্না করছি মাছটার কালারটা দেখো, ঝোলটা দেখো বন্ধুরা, এই যে মাছটার ঝোলটা কালারটা দেখো, এত সুন্দর করে রান্না করেছি মাছটা, এইভাবে তোমরা রান্না করে বাড়িতে খেয়ে দেখবে, খেতে খুবই ভালো লাগবে। বন্ধুরা এই যে পুঁটি মাছটা একদম মচমচে করে ভেজেছি, দেখো কত সুন্দর মাছটা। তো মাছটা আমি তোমাদের খাবো, খেয়ে তোমাদের বলবো। মাছটা খেতে খুবই ভালো লাগে, গরম গরম ভাত, মসুর ডাল, পুঁটি মাছ ভাজা, sol macher jhol, খেতে এটা খুবই ভালো লাগে বন্ধুরা। তো এখন আমার হাতে ভাত খাওয়ার সময় নেই, তোমাদের এই পুঁটি মাছটা খেয়ে ভিডিওটা আমি শেষ করব, তো তোমরা দেখতে থাকো। দারুণভাবে ভাজা হয়েছে, মচমচে হয়েছে, খেতে খুবই ভালো লাগছে মাছটা। তো বন্ধুরা এইখানে ভিডিওটা শেষ করছি, আশা করছি তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর বন্ধু বান্ধব সকলকে, আত্মীয় স্বজনকে ভিডিওটা শেয়ার করে দেবে, আমাদের পাশে থাকবে। তো তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিও নিয়ে দেখা হচ্ছে, তোমরা ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের টাটা।